ফরচুন বরিশাল দুর্দান্ত ব্যাটিং করে চিটাগাং কিংসকে পরাজিত করলো। অসাধারণ পারফরমেন্স ফরচুন বরিশালের। ফাইনালে উঠে গেল 2025 বিপিএলের সবার আগে প্রথম এলিমিনেটারে চিটাগাং কিংসকে পরাজিত করে। উদ্বোধনী পার্টনারশিপে তামিম ইকবাল খান এবং তৌহিদ হৃদয়ের ব্যাটিংয়ের দাপটেই অনায়াসে জয় পেয়ে যায় ফরচুন বরিশাল। অভিনন্দন ফরচুন বরিশালকে। তামিম ইকবাল খানের নেতৃত্বে তারা নিঃসন্দেহে ফাইনালে জায়গা করে নিল। তামিম ইকবাল খান তিনি জানেন যে কোন জায়গায় পেরেক ঠুকতে হয়, সেই কাজটি করলেন এই বাংলাদেশের ড্যাশিং ওপেনার। কোনো সন্দেহ নাই, তামিম ইকবালের ক্যাপ্টেন্সির কল্যাণই কিন্তু বরিশাল ফাইনালে উঠে গেল। ফরচুন বরিশাল চিটাগাং কিংসকে পরাজিত করে। চিটাগাং প্রথমে ব্যাট করতে নেমে 149 রান 9 উইকেটে করে। শামীম পাটোয়ারি 47 বলে 79 রান করেন। পারভেজ হোসেন ইমন 36 রান করেন। অসাধারণ পারফরমেন্স ফরচুন বরিশালের। ফরচুন বরিশাল কি এবার পারবে? তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখতে চাই দর্শকরা আপনাদের কাছে, সামনে চ্যাম্পিয়ন ট্রফি, সকল কিছুর আপডেট যদি জানতে চান, সঠিক খেলার খবর যদি জানতে চান, নিঃসন্দেহে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। যত বিশ্ব ক্রিকেট নিয়েই বিস্তারিত আলোচনা করা হয়, কোন ক্রিকেটার কত রান করলো, কোন বোলার কিভাবে ক্যাচ ধরলো, কোন ব্যাটসম্যান ছক্কা মারলো, সব বিষয় নিয়ে, কোন বোলার উইকেট পালো, সব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়। ফরচুন বরিশাল মনু মুই বাড়ি আসছো বাড়ছো লঞ্চে যাবে এবার কাপ, মনে হয় ফরচুন বরিশালেরই সম্ভাবনা জাগিয়ে তুলছে। দেখা যাক সেই ফরচুন বরিশাল এবার কাপটা নিতে পারে কিনা, যেহেতু ফাইনালে তারা পৌঁছিয়ে গিয়েছে। অসাধারণ পারফরমেন্স ফরচুন বরিশালের, তামিম ইকবাল খানের নেতৃত্বে দুর্দান্ত পারফরমেন্স তারা করলো। তারা চিটাগাং কিংসকে পরাজিত করে ফাইনালের বড় মঞ্চে 2025 বিপিএলের তারা 2024 সালেও চ্যাম্পিয়ন হয়েছিল, আবারও কি দ্বিতীয়বারের মতো 2025 সালেও চ্যাম্পিয়ন হবে এই ফরচুন বরিশাল? আপনি কোন দলকে সাপোর্ট করছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিতে পারেন। যেহেতু ফরচুন বরিশাল তারা ফাইনালের টিকিট নিশ্চিত করলো, কোনো সন্দেহ নাই। সবাই খেলা দেখুন, খেলা থাকুন।